সংসারে আমরা কিছু কিছু মানুষ আছি যারা পরের জন্য জীবন উৎসর্গ করে দিই, নিজের দিকে কখনো তাকাই না, পরের জন্য ভাবতে ভাবতে রাতের ঘুম হয় না, পরের জন্য ভাবতে ভাবতে নিজের টাইম মতো খাওয়া হয় না। তারপরে তাদের ঘরে বংশধর আনার জন্য যখন তাদের সন্তান দিই, তখন সেই বউয়ের প্রশংসা হয় না বা সেই মানুষটার প্রশংসা হয় না, প্রশংসা হয় সন্তানের, যে আমার নাতি হয়েছে বা আমার নাতনি হয়েছে বা আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে। কিন্তু যে জন্ম দিল, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, তার কোনো নাম নেই। সে থাকলো না থাকলো না, সে খেলো কি খেলো না, বেশিরভাগ ঘরেই দেখা হয় না। একটা ফুল যেমন গাছে ফুটে থাকে, কত সুন্দর লাগে দেখতে। আমরা কি করি, যখন ভালো লাগে সাজুগুজু করি, তখন করি কি, ফুলটা তুলে মাথায় লাগাই। মাথায় লাগানোর পরে আমাদের একটু সেলফি তুললাম, একটু ফটো টটো তুললাম, বা কোনো অকেশনে যাওয়ার সময়, কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় আমরা একটা করে ফুল কিনে এনেও মাথায় লাগাই। আমরা কিন্তু খবর নিই না ওই ফুলটা কোন গাছের বা কোথা থেকে আনা হয়েছে, কিন্তু আমাদের যে সুন্দর লাগবে, সুন্দর লাগার জন্য আমরা কি করি, ফুলটাকে মাথায় লাগিয়ে নিই। তো মাথায় লাগানোর পরে আমাদের তো সুন্দর লাগে দেখতে, চুলটাও সুন্দর লাগে, খোপাটাও সুন্দর লাগে, নিজের মুখের গ্লেজটাও পাল্টে যায়। তারপরে যখন পরের দিনকে আমাদের ফুলটার কাজ মিটে যায়, তখন আমরা কি করি, বা শুকিয়ে যায়, সেটাকে ছুঁড়ে ফেলে দিই। ফুলটার খবর আর নিই না যে ফুলটা সত্যি সত্যি আর কোথায় রইলো বা কোন গাছ থেকে তোলা হয়েছে বা এখন আমরা কোথায় ছুঁড়ে ফেলে দিলাম। কারণ কি, কাজটা মিটে গেছে আমার, তা ফুলটার আর দরকার নেই তো। সেরকম ঠিক মানুষ যখন উপকার করবে তখন তুমি তাকে খুব ভালোবাসবে, খুব নাম করবে, খুব উৎসাহ দেবে, কিন্তু যখনই তোমার কাজটা মিটে যাবে তার নাম একবারও করবে না যে সে আমার জন্য এই কাজটা করেছিল বা সে আমার এই ভালো কাজটা করেছিল। কিন্তু সে যদি কোনো সময় কোনো ভুল করে থাকে, সেই ভুলটা কিন্তু সবার মনে থাকে যে ওই বউটা বা ওই মেয়েটা, ওই ছেলেটা এই ভুলটা করেছিল। তবে মেয়েদের ক্ষেত্রেই বেশি হয়, বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। যার জন্য এখন যে কোনো মানুষ যে কোনো কাজ করতে গেলে ভয় পায়। এক সময় স্বামী বা শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে একটা মেয়েকে শুনতে হয়, ইস কীরকম দেখতে হয়ে গেছে, মাথার চুল নেই, আগে কত সুন্দর ছিলে। কি করে হবে? সে তো তোমাদের সবাইকে দেখতে দেখতে, তোমাদের পরিবারকে দেখতে গিয়ে, তোমার সন্তানকে মানুষ করতে গিয়ে, তোমার নিজের টাইম দিতে গিয়ে ও নিজে টাইম পায় না। তোমার অফিস আছে, সন্তানের স্কুল আছে, শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়া আছে, সংসারটা পুরো দেখাশোনা আছে, রান্না বান্না আছে, সব কিছু সামলে সে নিজেকে আর দেখার সময় পায় না। সে তার চুল আঁচড়ানোর সময় পায় না, সে ভালো ড্রেস পরার সময় পায় না, সে সাজুগুজু করার সময় পায় না। নতুন নতুন বিয়ের পরে যে সময়টা তার হাতে থাকে, বিয়ের পরে তো কিছুটা দিন সময় থাকলো, তারপরে তার সময় পায় না। তারপরে বাচ্চা কাচ্চা হয়ে গেলে যে তার মধ্যে এত চাপ যায় যে মেয়েটা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা বাচ্চাকে অত স্ট্রাগল করে বাচ্চাটিকে জন্ম দিয়ে রাতের পর রাত জেগে সেই বাচ্চাটিকে মানুষ করলো, তার চেহারায় যে কিছু থাকবে না তাহলে কি হয়? তার পরিবারকে অবশ্যই সেই বউটার দিকে তাকানো উচিত, দেখা, তাহলে যাতে সে সুন্দর থাকে। অথচ তাকে শুনতে হয় তুমি বাজে হয়ে গেছো, তুমি মোটা হয়ে গেছো, তোমার বুড়ি হয়ে গেছে, তোমার চুল উঠে গেছে, পাশের বাড়ির বৌদি দেখেছো কত স্মার্ট, কত সুন্দর। শ্বশুর শাশুড়ি বলবে পাশের বাড়ির বৌমাকে দেখেছো কি স্মার্ট, এখনো কত সুন্দর লাগে দেখলে, যে কোনো ড্রেস পরলে কত সুন্দর লাগে। আর আমাদের বউটাকে দেখো থ্যাবলা থ্যাবলা, সারাদিন কাজ করে যাচ্ছে, না আছে নিজের যত্ন, না করে বাচ্চাদের যত্ন, সারাদিন সংসার টেলে যাচ্ছে। কিন্তু সংসারের কাজগুলো না করলে তোমরাই তো খেতে পারবে না, তোমরাই তো কথা আবার শোনাবে যে তুমি তো কিছুই করো না। তা আমি যদি ওই বউটার মতো স্মার্ট হয়ে ঘুরে বেড়াতাম তাহলে তোমাদের সংসারটা কে দেখতো? এই কথাটা সংসারের লোকরা ভাবে না, শুধু দেখে যে ওই বউটা সুন্দর নেই, বউটা বাজে হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তখন আর বউকে কারোর ভালো লাগে না, না স্বামীর ভালো লাগে, না শ্বশুরবাড়ির লোকের ভালো লাগে। হ্যাঁ, বাবা মা কিন্তু যেরকমই হও তুমি, বাবা মা কিন্তু বুকে ঠিক আগলে নেয়।